সরি, আমার না ভুল হয়ে গেছে।
Let's go. I wake up to a little bit of drool on my pillow, feel like it's gonna be a bad day. Yeah, I'm tired of shit, and the coffee ain't hit yet, damn, ain't that great. I don't wanna go to work, cause my boss is a jerk, and I'm not even that paid. I need a change in my life, cause I don't feel alive, and there's nothing that makes me happy. Oh, hold my beer for a minute, I'm about to quit my job, cash in for a ticket. I'm going on a
sir, আপনাদের অর্ডারটা।
দুটো কফি চলবে তো? Thank you. Okay.
Hello, তুমি কত দূর?
কি দেখছো?
তোমাকে দেখি আজ তোমাকে অনেক সুন্দর লাগছে।
কবে যে তোমাকে কাছে পাবো নিজের করে। যেখানে তাকাই সেখানেই শুধু তুমি আর তুমি। উফ, আমি তো পাগল হয়ে যাবো পুরা। কবে তোমাকে বউ করে আনবো?
তাই না?
হ্যাঁ
দুষ্টু ছেলে, আমিও অপেক্ষায় আছি কবে তোমার বউ হব।
সত্যি দেরি সহ্য হচ্ছে না।
চলো আজ উঠি।
হ্যাঁ চল চল, ও লেট হয়ে গেছে, চল চল চল।
হ্যাঁ, কেমন আছিস?
কেমন আছিস? অনেকদিন পর দেখা হলো।
পরিচয় করে দিই, আমার বয়ফ্রেন্ড আকাশ।
Hi,
ও আচ্ছা, আমার নাম নীলা।
you are so sweet.
তো ঠিক আছে, চলো আমরা যাই। আচ্ছা ঠিক আছে।
তোমাকে ছাড়া কি বাঁচি আমি বলো? সাথী, কোথায় তুমি? আমি কতক্ষণ ধরে বসে আছি। মানে কি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমার প্রবলেম তুমি তোমার আগে বলতে পারতা। উফ। আচ্ছা ঠিক আছে, যেহেতু আসতেই পারবা না তাহলে থাকো, কালকে দেখা হবে। অনেক বেশি ভালো থাকো। এক্সকিউজ মি, আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
যে আমাকে বলছেন?
জি আপনাকেই বলছি।
বলুন কি বলবেন?
ওই যে আমাদের সেদিন কফি শপে দেখা হয়েছিল।
হ্যাঁ হতে পারে,
আচ্ছা আমি কি বসতে পারি?
বসেন।
Thanks. আমি আকাশ খান।
তো আকাশ সাহেব বলেন কি বলবেন?
আপনি অনেক সুন্দর।
Thanks.
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ জানতেই পারেন, সুমি।
ও, ওই যে আমাদের সেদিন কফি শপে দেখা হয়েছিল, আপনার মনে আছে? ওই তো, আপনাকে আমার অনেক ভালো লেগেছে সেই প্রথম দেখাতেই।
Thanks.
আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, যদি আপনার আপত্তি না থাকে তাহলে আমরা বন্ধু।
এটা আকাশ না? সাথীর বয়ফ্রেন্ড। দেখি তো ভালো করে কার সাথে কথা বলছে। সাথীকে এখনই ফোন দিচ্ছি। হ্যাঁ সাথী, কই তুই?
হ্যাঁ বাসায়। কেন?
এখানে দেখি তোর বয়ফ্রেন্ড বসে আছে অন্য একটা মেয়ের সাথে ক্লোজলি। কে তুই? এখনই চলে আয়। গুলশানের ওই যে জায়গাটায় আমাদের দেখা হলো না, ওইটা রেস্টুরেন্টেই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি এখনই আসছি।
হ্যাঁ হ্যাঁ চলে আয়।
আকাশ, কে মেয়েটা?
সরি, আমার না ভুল হয়ে গেছে।
আকাশ, কি হলো? কে মেয়েটা?
তোমার মতো ছেলেদের জন্য আজ সত্যিকারে ভালোবাসা হারিয়ে যাচ্ছে। ভালোবাসা মানে কাউকে ভালোবাসার অভিনয় করে ঠকানো নয়, কথাটা মনে রেখো।